This is superstar Shehzad Khan.
এবার সবাইকে চমকে দিয়ে ফ্লোরিডার ডিজনি ওয়ার্ল্ডে বুবলি ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আনন্দঘন সময় কাটাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন।
With his mom.
মাস দুই আগে একসাথে আমেরিকায় ছবি দিয়ে ব্যাপক হইচই ফেলে দেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি। এরপর তাদের নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয় নেট মাধ্যমে। তবে এই ঘটনার পর শাকিব বুবলি আর কোনো ছবি প্রকাশ করেননি সোশ্যাল হ্যান্ডেলে। মাঝে গুঞ্জন ছড়ায় শাকিব খান বুবলির মধ্যে ঝগড়া হয়েছে, তারা একসাথে থাকছেন না। তবে এটা আসলেই গুঞ্জন ছিল, তা আজ জানিয়ে দিলেন চিত্রনায়ক শাকিব খান ও শবনম বুবলি দুজনেই। বরং বুবলি শাকিব খান এখন একসাথে আছেন আমেরিকাতে। প্রতিদিনই বুবলি ও বীরকে নিয়ে ঘুরতে বের হন শাকিব খান।
Good. Yes. Say yes.
এবার ফ্লোরিডার বিখ্যাত ডিজনি ওয়ার্ল্ডে ঘুরতে গেছেন শাকিব, বুবলি ও বীর। সেখানে বুবলি বীরের ভিডিও করে দিচ্ছেন শাকিব খান। পাশে থেকেই বীরের সাথে কথা বলছেন শাকিব খান। বুবলিও হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ক্যামেরার দিকে তাকিয়ে আছেন। ভবিষ্যতে আমেরিকায় স্থায়ী হবেন শাকিব খান ও বুবলি। বীরের গ্রিন কার্ডের জন্যই আমেরিকাতে যাওয়া তাদের। ইতিমধ্যে শাকিব খান আমেরিকার গ্রিন কার্ড পেয়েছেন। এখন বীর ও বুবলির গ্রিন কার্ডের প্রসেসিং চলছে। খুব শীঘ্রই তারা গ্রিন কার্ড পেয়ে যাবেন। গেল এক বছর ধরে শাকিব খান ও বুবলির সম্পর্ক ঠিক হয়েছে। দেশে থাকতেও তারা একসাথে ঘুরতে বের হতেন। আমেরিকায় 2 মাস একটানা অবস্থান করছেন চিত্রনায়ক শাকিব খান ও শবনম বুবলি। ভিউয়ার্স, শাকিব, বুবলি ও বীরকে একসাথে দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।